নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো আসানসোলের নিকটবর্তী প্রাকৃতিক সৌন্দর্যপূর্ণ তিনটি ভ্রমণ কেন্দ্র। নম্বর 1-এ রয়েছে maithon damp. এখানকার অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য ও মনমুগ্ধ করা পরিবেশ আপনাদের অবশ্যই ভালো লাগবে। maithon ড্যাম্পের মধ্যে রয়েছে অনেক ছোট ছোট দ্বীপ, যেগুলি এখানকার সৌন্দর্যকে আরও বাড়িয়ে তুলেছে। এখানে এলে বোটিং করতে একদম ভুলবেন না। বোটিং করে দ্বীপগুলিতে যাওয়ার মজা একদম মিস করবেন না। এখানকার নিয়ারেস্ট রেল স্টেশন হলো কুমারটুবি, আর আসানসোল থেকে এখানকার দূরত্ব 25 কিলোমিটার। সারা বছরে এখানে পর্যটক আসেন, তবে বেস্ট সময় হলো নভেম্বর থেকে মার্চ। সেই সময় এখানে মেলা বসে ও অনেক ভিড় হয়, অনেক পর্যটক এখানে পিকনিক করতে আসেন। এখানে থাকার অনেক হোটেল ও রিসোর্ট রয়েছে, আপনারা চাইলে সেখানে থাকতে পারেন। নম্বর 2-এ রয়েছে garh panchkot pahar। এখানে এলে আপনারা দেখতে পাবেন পাহাড়, জঙ্গল, ঝর্ণা, প্রাচীন রাজমহলের ধ্বংসাবশেষ ও প্রাচীন রাজাদের সময়কার মন্দির। পাহাড় জঙ্গল ভরা অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের অবশ্যই ভালো লাগবে। পাহাড়ের ওপরে রয়েছে প্রাচীন রাজমহলের ধ্বংসাবশেষ, আপনারা পাহাড়ে উঠে সেগুলো দেখতে পারেন। এখানে আসার বেস্ট সময় হলো নভেম্বর থেকে ফেব্রুয়ারি। সেই সময় এখানে অনেক ভিড় হয় ও পাহাড়ে অনেকে ওঠে। তাই পরিবার নিয়ে পাহাড়ে উঠতে চাইলে বেস্ট সময় হলো পিকনিক সিজন। এখানে অনেক হোটেল ও রিসোর্ট রয়েছে, আপনারা চাইলে সেখানে থাকতে পারেন। এখানকার নিয়ারেস্ট রেল স্টেশন হলো আদ্রা। আদ্রা থেকে এখানকার দূরত্ব 22 কিলোমিটার ও আসানসোল রেল স্টেশন থেকে এখানকার দূরত্ব 35 কিলোমিটার। এই যে দেখুন, এগুলো হলো প্রাচীন রাজমহলের ধ্বংসাবশেষ, পাহাড়ের উপরে এগুলো রয়েছে। এখানে রয়েছে মন্দির, এটি পাহাড়ের উপরে রয়েছে। পাহাড়ের উপরে উঠলে আপনারা এগুলো দেখতে পাবেন। দেখুন মন্দিরের ভিতরটা কীরকম।
এখানে অনেক হনুমান রয়েছে। ওই যে দেখুন গাছের উপরে দেখা যাচ্ছে। নম্বর 3-এ রয়েছে biharinath pahar। এখানে এলে আপনারা দেখতে পাবেন পাহাড়, জঙ্গল, পাহাড়ের কোলে রয়েছে eco tourism park, eco tourism resort ও বাবা বিহারীনাথ শিব মন্দির। এটি হলো ইকো ট্যুরিজম পার্ক। এখানে বাচ্চাদের খেলার অনেক সরঞ্জাম রয়েছে। পাহাড়ের কোলে গড়ে ওঠা এই ইকো ট্যুরিজম পার্কে বসে পাহাড় দেখা এক আলাদা অনুভূতি। এখানে থাকার জন্য রুমও পাওয়া যায়। ওই যে দূরে দেখা যাচ্ছে ওই রুমগুলো নিয়ে আপনারা থাকতে পারেন। এটি হলো ইকো ট্যুরিজম রিসর্ট। এখানে রেস্টুরেন্ট আছে, আপনারা চাইলে এখানে রুম নিয়ে থাকতে পারেন। এবার আমি আপনাদের দেখাবো বাবা বিহারীনাথ মন্দির। এখানকার নিয়ারেস্ট রেল স্টেশন হলো মধুকুণ্ডা, কিন্তু এখানে এক্সপ্রেস ট্রেনের স্টপেজ নেই। তবে আপনারা আসানসোল অথবা আদ্রা থেকে লোকাল ট্রেন ধরে সহজেই এখানে আসতে পারেন। মধুকুণ্ডা রেল স্টেশন থেকে biharinath পাহাড়ের দূরত্ব 15 কিলোমিটার। শিব বাবার মন্দির ছাড়াও এখানে আরও অনেক মন্দির রয়েছে। ওই যে দেখুন বিষ্ণু মন্দির, রাধাকৃষ্ণ মন্দির। এই যে দেখুন এটি হলো মা কালী মন্দির। এই যে এটি হলো হরিমেলা। এখানে শিবরাত্রির সময় হরিনাম সংকীর্তন হয় ও মন্দিরের সামনে অনেক বড় মেলা বসে। আর এই যে দেখুন বাবা বিহারীনাথ শিব মন্দির। ভিডিওটি এখানেই শেষ করলাম। সকলকে ধন্যবাদ।